স্বচক্ষে দেখতে চান একটু দেখেন। এটা বাংলাদেশের শরণখোলা রেঞ্জের এলাকা সুন্দরবন। অতি কাছ থেকে যারা কখনো দেখেন নাই তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। কে কোত্থেকে দেখছেন একটু জানাবেন। কোত্থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। আমি সুন্দরবন থেকে লাইভে যুক্ত হয়েছি। এটা বাংলাদেশের অত্যন্ত গর্বিত জায়গা Sundarban. It is Bangladesh Sundarban East Forest Division, Sharankhola range. I am a forester Mister Ashaduzzaman, professional forester in Bangladesh Forest Department.
So nearest forest life, forest activity and our beautiful Sundarban. If you can like, then if you can chance for visit our Sundarban, I request for visit. আমাদের সুন্দরবন একটি চমৎকার জায়গা, এখানে কাজ করতে খুব ভালো লাগে। আসলে এই চমৎকার জায়গায় কাজ করার সুযোগ করে দিয়েছেন সৃষ্টিকর্তা, সেজন্য শুক্রিয়া। কে কোত্থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। যারা যুক্ত হয়েছেন শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আমি সুন্দরবন থেকে সরাসরি লাইভে যুক্ত। একটা চমৎকার জায়গা। It is Bangladesh, it is the part of Sundarban. My duty boat is running. সঙ্গত কারণে আমি জায়গাটি উল্লেখ করছি না, কারণ যেহেতু আমি টহলে আছি, কিছু গোপনীয়তা আছে। সুন্দরবনকে দেখতে চাইলে আমার চ্যানেলটি সবাই দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আমি সুন্দরবনে অত্যন্ত গভীরের বিষয়গুলো আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব, যেহেতু আমি বন বিভাগের একজন প্রফেশনাল ফরেস্টার। আমাদের সুন্দরবনের এটা এক প্রান্ত, এক পাশে বরগুনা জেলা, অন্য পাশে বাগেরহাট জেলা। টোটাল সুন্দরবন দশ হাজার বর্গ কিলোমিটারের মধ্যে ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার বাংলাদেশের অংশ। সেই ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটারের একটা অংশ এটা। যারা এখনো সুন্দরবন ভিজিট করেন নাই, আপনার হাতে সুযোগ থাকলে আসতে পারেন, দেখে যান সুন্দরবন। এই মায়াবী সুন্দরবন মানুষকে কীভাবে আগলে রাখে। আমাদের এখানে কাজ করা খুব আনন্দ পাই, প্রকৃতির মাঝে থাকার সুযোগ আছে। এখানকার বন্য প্রাণীদের সাথে একটা সখ্যতা গড়ে উঠেছে আমাদের। আমি বন বিভাগে দীর্ঘ একুশ বছর যাবৎ কাজ করি। এই সুন্দরবন আছি পাঁচ বছর যাবৎ। পাঁচ বছরে আমি সুন্দরবনের প্রেমে পড়ে যাই। আসলে এখান থেকে যেতে ইচ্ছা করছে না। আমি যত জায়গায় কাজ করছি সবচেয়ে আনন্দ পেয়েছি এখানে।
ভাই, আমি একটু আমাকে দেখাই। এক আছে আর হচ্ছে ধলেশ্বর নদী। সবাইকে সুন্দরবন ভ্রমণের জন্য আমি আমন্ত্রণ জানাই, সুযোগ থাকলে চলে আসেন। আমি সুন্দরবনকে দেখাই, আমি তো আছি আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভোলা বাগান, ভোলা গাছের বাগান। তারপর এখানে অনেক রকম ঘাস আছে। কাছে গেলে হয়তো আমি আলাদা আলাদাভাবে আপনাদেরকে ডেসক্রাইব করতে পারতাম। যদি আমার কখনো সুযোগ হয় আপনাদেরকে দেখাবো। আমার সাথে সম্ভবত আমি দেখতে পাচ্ছি না রোদের আলো বেশি। যুক্ত হয়েছেন যিনি কমেন্টস করেছেন, ভাই অসংখ্য ধন্যবাদ ভাই। কোত্থেকে দেখছিলেন একটু জানাবেন প্লিজ। সুন্দরবনের অকৃত্রিম সুন্দর লাইভে দেখা, এটা একটা মজার ব্যাপার। আমাকে অনেকে রিকোয়েস্ট করেছেন কখনো সুন্দরবনে ডিউটিতে গেলে যেন আমি লাইভে আসি। আমার এই লাইভে থাকার একটাই উদ্দেশ্য আপনাদেরকে সরাসরি সুন্দরবন দেখানো। যারা এখনো সুন্দরবন আসেন নাই, সুন্দরবনে আসেন, ভিজিট করেন, ভালোবাসেন, দেখবেন মনটা ভালো হয়ে যাবে। এখানেও নদী আছে, সাগর আছে, সাগরের ঢেউ আছে। দেখেন কত সুন্দর প্রকৃতি। আপনি কক্সবাজার যাবেন, শুধু পানির ঢেউ দেখবেন, সেখানে অনেকটা মজা আছে। এখানে বিষয়টা একটু ভিন্ন। এখানে একটা নীরবতা, শুনশান নীরবতার এবং সুন্দরবনের ভিতরে থাকা খাওয়া আলাদা একটা বৈশিষ্ট্য আছে। চমৎকার একটা ভালো লাগা কাজ করে। আপনার পরিবার নিয়ে আসতে পারেন। এখানে অনেক ট্যুর এজেন্টরা আসেন, বসে আছে আপনাদেরকে সুন্দরবন দেখানোর জন্য। আর আমাদের বাংলাদেশ বন বিভাগ আপনাদের নিরাপত্তায় সর্বদা নিয়োজিত আছে, তারই অংশ হিসাবে আমিও আছি।
বাংলাদেশ সরকার এই বনকে নিয়ে অনেকভাবে অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকে পর্যটকদের জন্য। পর্যটকদের নিরাপত্তার জন্য অনেক কাজ করেছে এবং করে যাচ্ছে, ভবিষ্যতেও করবে। আপনারা যারা পর্যটক প্রেমিক, যারা ভ্রমণ পিপাসু মানুষ, তারা সুন্দরবনে আসতে পারেন। হ্যাঁ, আমি কথা বলছি, আমি Ashaduzzaman Forester, বাংলাদেশ বন বিভাগে প্রফেশনাল ফরেস্টার হিসেবে কাজ করছি। আমার একটা চমৎকার এবং মজার অভিজ্ঞতা এখানে কাজ করার। আসলে মন থেকে ভালোবেসে এখানে কাজ করি। এখানে কাজ না করলে আসলে এত কাছ থেকে ভাই আমার অসংখ্য ধন্যবাদ যুক্ত হয়েছেন। আপনি কোথায় যুক্ত হয়েছেন একটু জানালে ভালো হতো। আমি যেহেতু সুন্দরবন দেখাতে আসছি, সুন্দরবনকে দেখি, আপনারাও দেখেন। চমৎকার একটা ভালো লাগারে ভাই। কি অপরূপ রূপে মা তোমা ফেলেছ লি জননী। আহ আ রে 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 নে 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 রে। মন্দিরে দেবতা নাই নাই রে, অন্তরে খোঁজ তারে। মন্দিরে দেবতা নাই, প্রাণের দেবতা হৃদয় দুয়ারে।
নে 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 রে বারে অন্তরে খোঁজ তারে, মন্দিরে দেবতা না, প্রাণের দেবতা হৃদয় দুয়ারে ফিরে আসে বারে বারে রে। অন্তরে খোঁজ তারে, মন্দিরে দেবতা নাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো এক লাইভে। ধন্যবাদ। ফিরে এসো বারে বারে রে, অন্তরে খোঁজ তারে।